সালাম ভিউয়ার্স, যারা কম বাজেটে বাসা বাড়ির জন্য wheelchair চাচ্ছেন তার জন্য আজকে একটি ব্লগ দেখাবো, যেটা হচ্ছে wheelchair কি দেখে কিনবেন বা কেন কিনবেন আর কেমন প্রাইজে কিনতে পারবেন। তো আজকে আমরা স্পোর্টস হাউস থেকে একটি ব্লগ নিয়ে আসলাম, এটা হচ্ছে wheelchair price in Bangladesh. মানে আপনাকে এই wheelchair বিষয়ে বিস্তারিত জানিয়ে দিব। অনেকের বাজেট কম থাকে বা যারা wheelchair ইউজ করেন তারা সবাই কিন্তু বিপদে পড়ে ইউজ করেন। সেক্ষেত্রে আমরা চেষ্টা করি wheelchair গুলো ভালো মানের যাতে কম বাজেটে দিতে পারি আপনাদের কাছে। কারণ wheelchair যারা ইউজ করেন তারা সবাই মোটামুটি প্যারালাইসিস বা ব্রেন স্ট্রোক যে কোনো রোগীরা ইউজ করেন বা যারা অর্থোপেডিক সমস্যা থাকেন তারা ইউজ করেন। তো কম বাজেটে দিতে পারলে আমাদের ভালো লাগে, সেটা আপনাদেরও ভালো লাগবে দিতে পারলে। তো আজকে আমি সেম একটা wheelchair দেখাবো। তো এটা হচ্ছে আপনার যারা নর্মাল wheelchair মধ্যে ট্রাভেলিং করতে চান বা বাইরে যেতে চান সেক্ষেত্রে এই হুইল চেয়ারটা ইউজ করতে পারেন। এটা হচ্ছে আপনার এই দুইটা সাপোর্ট থাকবে আর ব্রেক অপশন থাকে। ব্রেক, এটার ব্রেক এক্সট্রা কি, এটা হচ্ছে ডাবল ব্রেক। এই যে এই পাশে একটা ব্রেক আছে, এই পাশে একটা ব্রেক আছে। মানে আপনি চাইলে যে প্যাসেঞ্জার সেও বসে থেকে নিজে ব্রেক করতে পারবে, আবার চাইলে উনি যে চালাচ্ছে উনি ব্রেক করতে পারবে। এটা ব্রেক করলে দেখেন হাইড্রোলিক সিস্টেমে ব্রেকটা আটকে যায়। আর প্রতিটি হুইল চেয়ারই কিন্তু এই কভারটা দেওয়া আছে আপনার অল ওয়েদার কভার। এটা আপনার ভিজলে রোদ বৃষ্টি যে কোনো সমস্যা হোক না কেন এটা আপনি ওই রুগীকে গোসল করাতে পারবেন অনায়াসে। তারপর এখানে একটা বেল থাকবে, বেলটার কাজটা হচ্ছে বেল দিয়ে আপনি চাইলে রুগীকে আটকে রাখতে পারবেন এই হুইল চেয়ারের মাধ্যমে। এই বেলটা, তো এই বেলটা থাকে অনেক সময় দেখা যাচ্ছে রুগীরা বসে থাকতে পারে না। আর এই wheelchair সুবিধা হচ্ছে এটা আপনি নিজে চালাতে পারবেন। চালা দেখে তো আমরা, তো এটা নিজে চালাতে পারবেন কারণ সাপোর্ট ছাড়া। রুগী চাইলে এই যে এভাবে বসে, হ্যাঁ, এটা চালাতে পারবে। এটা চালাচ্ছে, নিজে চালাচ্ছে, পিছন যেতে পারবে, সামনে আসতে পারবে। মূলত একটা wheelchair দিয়ে আপনি সবকিছু করতে পারেন এটা ইজিলি ভাবে। আবার অনেকে আছে পাটা রাখতে পারেন না, তো পাটা রাখতে পারলে এই যে বেল দেওয়া আছে, এই বেলের উপর যদি পাটা দেন পাটা নিচে নামবে না। হ্যাঁ, তো এইভাবে দুইটা বেল দেওয়া আছে। আর এই হুইল চেয়ারের প্রথম আকর্ষণটা হচ্ছে চাকাটা হচ্ছে আপনার ফুল ফাইবারের চাকা, এটা আপনার ক্ষয় নাই, কোনো হাওয়া বা কোনো ইয়ার থাকে না, এটা হচ্ছে ফুল ফাইবারের চাকা। আর এখানে দেওয়া আছে আপনার এই এসএসএ স্কুপ, এই স্কুপ সিস্টেম। তো হুইল চেয়ারগুলোর প্রাইস অনলি ৭,০০০ টাকা নিচ্ছি, অনলি ৭,০০০ টাকা প্রাইসগুলো। তারপর আমরা বলে দিই যারা সমস্যা থাকে তারপর আপনারা আবার শোরুম ভিজিট করতে পারেন। আমাদের শোরুম ঠিকানা হচ্ছে ৭ sports house, Maulana Bhasani hockey stadium. আর যারা ভিডিও দেখে শোরুমে আসবে তারা প্রতিটি প্রোডাক্টের উপরে ডিসকাউন্টটা পেয়ে যাবেন। তো আমাদের এই হুইল চেয়ারগুলো হচ্ছে একবার খুবই সীমিত প্রাইস। আর আমাদের মূল ব্যবসা হচ্ছে জিমের ব্যবসা, যা তারপরও আমাদের কাস্টমার রিভিউর জন্য, কাস্টমার সাপোর্টের জন্য হুইল চেয়ারগুলো আমরা রাখতে হয়। তো এই wheelchair এটা হচ্ছে ব্রেক সহ, আর একটা হচ্ছে ব্রেক ছাড়া। দুটো wheelchair এখন আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। যদি চাচ্ছেন তো অবশ্যই আমাদের স্ক্রিন দেওয়া নাম্বারে ফোন দিবেন। আপনার স্ক্রিন দেওয়া নাম্বার ফোন দিলে আমি প্রতি বলে দিচ্ছি আমাদের শোরুম যে প্রাইস আছে এই প্রাইস থেকে আপনারা কম পেয়ে যাবেন। এই প্রোডাক্টগুলো এখন আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
দেখেন দুটা প্রোডাক্টই সেম, একটা হচ্ছে পিছনে ব্রেক নেই আর একটা হচ্ছে এখানে ব্রেক আছে। তো এই দুটা প্রোডাক্ট আপনারা যারা নিতে চান তারা অবশ্যই আমাদের স্ক্রিন দ্বারা ফোন দিন অথবা শোরুম করতে পারেন। তো শোরুমের ঠিকানা হচ্ছে 27 স্পোর্টস হাউস, মাওলানা ভাসানী হকি স্টেডিয়াম। তো এই হুইল চেয়ারের এই চাকাটা কিন্তু আপনার এই ফুল ফাইবার করা হচ্ছে, চাকাটা ফুল ফাইবারের হেভি ওয়েট নিবে। আর এখানে হাতেও ব্রেক আছে, ব্রেক সহ। আর এটা পুরোটাই কিন্তু ফাইবারের চাকা। ফাইবার চাকা হলে কি আপনার যে কোনো সমস্যা হোক না কেন এটা হাওয়া যাওয়ার অপশন নেই। এটা হচ্ছে অল ওয়েদার wheelchair. তো এই wheelchair বিষয়ে বিস্তারিত জানতে চাইলে স্ক্রিন দ্বারা আমার ফোন দিবেন অথবা আমাদের সুবিধা হবে। সুবিধা ঠিকানা হচ্ছে 27 মাওলানা ভাসানী হকি স্টেডিয়াম। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।